আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম আমি আরও একটি নতুন ক্লাস নিয়ে। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে এই ডাবল ক্রোশেটি করতে হয়, কিভাবে চেইন করতে হয় এবং কিভাবে এই ডাবল ক্রোশেটি করতে হয়। তো এখন আজকে আমি দেখাবো হচ্ছে কিভাবে হাফ ডাবল ক্রোশে করতে হয়। তো আমি কিন্তু কাজটা বলেছিলাম যে এটার উপরেই করব প্যাটার্নগুলো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোনটা হাফ ডাবল ক্রোশে, কোনটা ডাবল ক্রোশে, কোনটা ট্রিপল ক্রোশে। তো আস্তে আস্তে করে আমরা বাকি কাজগুলো শিখে নিতে পারবো। তো এখানে দেখুন, আমরা এই যে এখানে যেই লাস্ট কাজটা করেছিলাম সুতাটা এখানেই এভাবে করে আমি আপনাদেরকে বোঝার জন্য লাস্ট ডাবল ক্রোশেটা আবার করে তারপরে কাজটা শুরু করছি। আর যারা হচ্ছে এই ভিডিওটা দেখেননি তারা একটু আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে ভিডিওটা আছে। তো এই যে এভাবে লুপটা নিয়ে কিন্তু এভাবে সুতার ভিতর থেকে এনে এভাবে করে প্রথমে দুইটা লুপ, তারপরে দুইটা লুপ, তো এরকম করে আমি ডাবল ক্রোশেটা করে নিয়েছিলাম। এখন চলে যাব আমরা হাফ ডাবল ক্রোশেতে। তো হাফ ডাবল ক্রোশে করার জন্য আমরা প্রথমে এই যে এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব। আর ভালোভাবে খেয়াল রাখবেন, যে কোনো একটা কাজ যখন আমরা এভাবে রিপিটলি করতে থাকবো তখন এভাবে কাজটাকে ঘুরিয়ে এই যে প্রথম যেই ঘরটা আছে এই ঘরের এই হোলটা থেকে এভাবে করে লুপটাকে বের করে এনে এভাবে একটা এই যেভাবে একটা স্টিচ দিয়ে নিব, তারপরে একটা চেইন করে নেব। তো এটাই আমাদের হাফ ডাবল ক্রোশের সাইজ হবে। তারপরে আবার এভাবে লুপটা নিয়ে পরের ঘরে চলে যাব। কাজ মূলত কোনো ধরনের প্যাটার্ন ফলো না করলে, আমরা প্লেন কাজ করলে প্রত্যেকটা ঘরেই আমাদের কাজটা করতে হবে। তো এর জন্য এভাবে লুপটা নিয়ে এই যে পরের যে ঘরটা আছে এর ভিতরে এভাবে করে আমরা ডাবল ক্রোশে যেভাবে করেছি, এই যেরকম তিনটা লুপ হয়েছে, পরে দুইটা দুইটা করে বের করে নিয়েছিলাম ডাবল ক্রোশেতে। তো এখন হচ্ছে দুইটা করে বের করব না, এখন এভাবে সুতাটাকে এনে এই সবগুলো ঘরের ভিতর থেকেই এই যে এভাবে বের করে আনবো। তো এটা হচ্ছে আমাদের হাফ ডাবল ক্রোশে। আবারও আমরা লুপ নিয়ে এভাবে পরের ঘরে চলে যাব, এভাবে সুতার লুপটাকে বের করে এনে এভাবে করে তিনটা লুপের ভিতর থেকে বের করে আনবো। এটা হচ্ছে আমাদের হাফ ডাবল ক্রোশে। একটু ভালোভাবে খেয়াল করবেন, এভাবে লুপটাকে দিয়ে এনে এভাবে করে ঘরের ভিতর থেকে দিব, এভাবে সুতাটাকে টেনে বের করে এনে তিনটা ঘরের ভিতর থেকেই সুতাটাকে টেনে নিয়ে আসতে হবে। আবারও লুপ নিয়ে পরের ঘরে গিয়ে এভাবে সুতাটাকে বের করে এনে এভাবেই এই যে দেখুন আমাদের কিন্তু, আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের ডাবল ক্রোশের সাইজটা এবং আমাদের হাফ ডাবল ক্রোশের সাইজটা, এই ডাবল ক্রোশে থেকে হাফ ডাবল ক্রোশে কিন্তু হাফ মানে অর্ধেক সাইজের হয়েছে। তো এখানে আমরা এভাবে করেই হাফ ডাবল ক্রোশেটা করে নেব। তো এই যে দেখুন, এভাবে করে লুপটাকে ধরে এভাবে ভিতর থেকে সুতাটাকে না, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন এটা খুবই ইজি একটা প্যাটার্ন, এটা তেমন আহামরি কঠিন কিছু না। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার জন্য, কেননা এমন অনেকেই আছে যারা ওইভাবে কুশি কাটা কাজ শুরু করতে চান কিন্তু কোথায় গিয়ে শিখবেন বা কার কাছে যাবেন। তারপরে আমরা বিশেষ করে মহিলারা দেখা গেছে যে ঘর সংসারের কাজ ফেলে কোথাও গিয়ে কাজ শেখাটাও একটু ঝামেলা হয়ে যায়। তো এই জন্যই আমি মানে চিন্তা করলাম যে এভাবে দিলে হয়তো বা আপনাদের অনেকেরই উপকার আসতে পারে। তো এই জন্যই আপনাদের জন্য আমি ভিডিওগুলো করছি। যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে দেখুন, এভাবে কিন্তু আমি হাফ ডাবল ক্রোশেগুলো করে নিচ্ছি। এই যেভাবে লুপটাকে এনে এভাবে করে এরকম করে আমি হাফ ডাবল ক্রোশেগুলো করে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রত্যেকটা ঘরই আমরা যখন কাজ করব আমাদের কিন্তু প্রত্যেকটা ঘর খেয়াল রেখে রেখে করতে হবে, এইটুকুই। এছাড়া তেমন আহামরি কোনো ঝামেলার কাজ না, এটা শুধুমাত্র এটাই যে একটু মনোযোগ দিয়ে করতে হয়। কেননা একটা ঘর যদি কোনো কারণে গ্যাপ হয়ে যায় তাহলে দেখা গেছে যে প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি কাজের ভালো ফিনিশিং আনতে চান তাহলে চেষ্টা করবেন সুতার যে টানটা থাকে আর সুইয়ের যে মানে দুইটা ব্যালেন্স করে কাজটা করার জন্য, তাহলে আপনাদের কাজের ফিনিশিং ভালো আসবে। দেখা গেছে যে একই কাজ দুইজনের দুই রকম হয়, সাইজে দুই রকম হয়, ফিনিশিং এর ব্যাপার থাকে একটা। তো এক্ষেত্রে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এই যে আমাদের সুতার যে টানটা আছে আমরা খুব বেশি টানবো না, খুব বেশি ছাড়বো না। অনেকে এরকম আঙুলে পেঁচিয়ে কাজ করে, বাট আমার মনে হয় পার্সোনালি যে একটু এরকমই যে আমি যেভাবে খুব ইজিলি রেখেছি, আপনি এইভাবে না খুব বেশি টান টান না খুব বেশি লুজ, এরকম ভাবে রেখে এই যে এরকম ভাবেই খুব সিম্পল ওয়েতে আমরা কাজটা খুব ইজিলি করতে পারি। তো এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার এখানে হাফ ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এই যে লাস্ট কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাস্ট কিন্তু আমাদের এখানে দুইটা ঘর আছে, একটা দুইটা। তো এক্ষেত্রে আমি এই যে এখানে হচ্ছে একটা করে নিব, তারপরেরটা হচ্ছে এই যে আমাদের স্টার্টিং এ আমরা যে তিনটা চেইন করেছি, তিনটা চেইন সমান আমরা একটা ডাবল ক্রোশের লেন্থের সমান ধরেছি। এখানে যে তিন নাম্বার চেইনটা আছে এখান থেকে যে এরকম করে এভাবে লুপটাকে বের করে তারপরে আমরা এভাবে হাফ ডাবল ক্রোশেটা করে নেব। তো এই যে দেখুন, এটা হচ্ছে হাফ ডাবল ক্রোশের ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রিপল ক্রোশে করতে হয়। এটা হচ্ছে double crochet, half double crochet আর ট্রিপল ক্রোশে। ট্রিপল ক্রোশে করার জন্য আমরা আবারও এভাবে টার্ন করে নেব কাজটাকে। তারপরে আগের বারের মতো প্রথম ঘরটা থেকে এভাবে লুপটাকে বের করে আনবো। তারপরে এক, দুই, যেহেতু আগের একটা আছে, এরপরে দুইটা, তিনটা, আরও একটা করে নেব। টোটাল চারটা চেইন হবে আমাদের এখানে। তারপরে ডাবল ক্রোশেতে আমরা এরকম একটা লুপ নিয়েছি, এখন ট্রিপল ক্রোশেতে আমরা এরকম করে দুইটা লুপ নিব। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এক, দুই, দুইটা লুপ নিব। তারপরে হচ্ছে নেক্সট যে ঘরটা আছে সেই ঘরের ভিতর থেকে আমরা এভাবে করে লুপটা এনে প্রথমে দুইটা, তারপরে দুইটা এবং তারপরে দুইটা। তো দেখুন এখানে কিন্তু ডাবল ক্রোশে থেকে ট্রিপল ক্রোশের ঘরটা একটু বড় হয়েছে। এটা আপনাদের খেয়াল রাখতে হবে যে কোন স্টেপটা করলে লেন্থ কতটুকু আসে। এই যে এরকম করে দুইটা লুপ নিয়ে নিলাম, তারপরে এরকম ঘরের ভিতর থেকে ডাবল ক্রোশেতে কিন্তু আমরা প্রথমে দুইটা লুপ থেকে বের করেছি, তারপর একটা। এখন এখানে ট্রিপল ক্রোশেতে হবে দুইটা, দুইটা, একটা। তো দেখুন এই যে এরকম হচ্ছে। আবারও দুইটা লুপ নিয়ে নিলাম, তারপরে এরকম দুইটা, তারপরে দুইটা, তারপরে দুইটা, সরি একটা, এরকম দুইটা লুপ নিলাম। আবারও ঘরটার ভিতর থেকে দুইটা, দুইটা, সরি তারপরে দুইটাই হয়। আচ্ছা, তো এরকম করে এই যে ট্রিপল ক্রোশে নিলাম, এভাবে নিয়ে দুই, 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 তিনবার দুইটা ঘর থেকে আমাদেরকে পার হতে হবে। এরকম দুইটা লুপ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে এরকম করে দুইটা ঘর, তারপরে দুইটা ঘর, তারপর আবারও দুইটা ঘর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি এরপরেও আপনাদের কারো কোনো সমস্যা হয়ে থাকে বোঝার, আর আপনারা অন্য কোনো স্টিচ সম্পর্কে জানতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর যদি আমার হাতের তৈরি প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে চান, তাহলে আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে তমা exclusive. আমার এই ইউটিউবের যে প্রোফাইল পিকচারটা দেয়া, সেম পিকচার দিয়েই আমি আমার ফেসবুক পেজটি ওপেন করেছি। আমার হাতের তৈরি সব ধরনের প্রোডাক্ট ওটাতে পেয়ে যাবেন। আর আপনারা কেউ কাস্টমাইজ করতে চাইলে সেটাও আপনারা করতে পারবেন।
তো এখানে দেখুন আমি এভাবে এভাবে করে সবগুলো ঘরে কিন্তু করে নিচ্ছি। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটু ধৈর্য প্রয়োজন হয় আর একটু ব্যালেন্স করতে হবে অবশ্যই, কেননা ব্যালেন্স ছাড়া আসলে কোনো কিছুই ঠিক করা যাবে না। যদি কাজের ফিনিশিং ভালো চান এবং কাজটা দেখতে সুন্দর হবে সেটা আশা করেন, অবশ্যই খুব ব্যালেন্স নিয়ে কাজটা করতে হবে, যেন হাতে সুতাটা যেই মানে টানে রাখছেন সুইটাকেও সেমভাবে। যে দেখুন এখানে কিন্তু কাজটা খুবই সুন্দর ফিনিশিং আসছে। তো ওইভাবে আপনাদেরকে একটু ভালোভাবে খেয়াল রেখে কাজটা করতে হবে। তো আমি কিন্তু কথা বলতে বলতে প্রায় কাজটা করে নিচ্ছি, আপনারা একটু ভালোভাবে বুঝে বুঝে একটু করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা তেমন আহামরি কঠিন কিছু না। সরি, আমি ডাবল ক্রোশে করে নিচ্ছিলাম। এই যে দুইটা লুপ নেব, নিয়ে এখান থেকে এই যে দুইটা দুইটা দুইটা। তো এগুলো ছিল মোটামুটি বেসিক। তারপরে আমি নেক্সট কি করতে পারি ভিডিও, আমার তো সেটা চিন্তা আছে, আমি অবশ্যই ওইভাবে করব। আপনারাও আমাকে সাজেস্ট করতে পারেন যে আপনারা কিসের উপর ভিডিওটা দেখতে পছন্দ করবেন বা কোন জিনিসটা তৈরি করা দেখতে চান। তো আমি চেষ্টা করব ওই অনুযায়ী আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। আর যদি ওইভাবে আপনারা ক্লাস করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ওখানে আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু মোটামুটি আমি কাজটা শেষের দিকে চলে এসেছি। একটু ভালোভাবে খেয়াল করলে আসলে করা যায় কাজটা, তেমন আহামরি কিছু না। এই যে দেখুন লাস্টের ঘরগুলো একটু খেয়াল রেখে করবেন। আর আপনারা যদি শুরুর দিকে মানে নতুন হন কাজে, অবশ্যই ঘরগুলো গুনে গুনে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আর ভুল হবে না। এই যে দেখুন এখানে লাস্ট ঘরটা আবারও আমি লাস্ট যে স্টিচটা নিয়েছিলাম সেটার ভিতর থেকে আরেকটা কথা বলে দিই, এই যে স্টার্টিং এর যে ঘরগুলো থাকে, আমি অনেকে দেখেছি এই ঘরগুলো এতটাই শক্তপোক্ত হয় যে ভিতর থেকে হুকটা আসলে ইনসার্ট করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা এই যে এরকম যে কোনো ধরনের আলপিন কিংবা একটু মোটা সুই নিয়ে এভাবে করে ছিদ্রটা এরকম ফ্রি করে নিতে পারেন। যেহেতু আমি এখান থেকে করেছি, যেরকম করে নিলে হয় কি আপনার একটু লুজ হয়ে যায় কাজটা। আর যদি ওইভাবে করতে পারেন, একটু ভালোভাবে হাত দিয়ে ধরে লাস্ট ঘরের কাজটা করে নেবেন। তো এই যে দেখুন আজকে আপনাদেরকে দুইটা কাজ আরো করে দেখিয়েছি। গত ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে চেইন ধরতে হয়, কিভাবে ডাবল ক্রোশে করতে হয়। আজকে হাফ ডাবল ক্রোশে এবং ট্রিপল ক্রোশে করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন বেলটি অন ক্লিক করে দিবেন, তাহলেই ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।